কি ভাই?
মাত্র ষাট টাকা বড় ভাই, মাত্র ষাট টাকা।
মাত্র ভাই, ওরে আল্লাহ।
এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ।
বাড়ি কোথায়?
মাদারীপুর, মাদারীপুর।
মাদারীপুর, তাই তো?
হ্যাঁ,
কত টাকার মাল নিছেন ভাই?
এক প্রথম অবস্থায় দশ হাজার নিচে, পরে নিচে ষাট
প্রথম অবস্থায় দশ হাজার টাকা মাল দিতে
কত টাকার মাল নিছেন ভাই?
হাজার, আজকে নিচে দশ হাজার বড় ভাই। পঞ্চাশ, এটাও দিচ্ছি পঞ্চাশ।
কি বলেন ভাই? পঞ্চাশ।
চল্লিশ হাজার টাকা মাল নিয়ে দুটা বাইক ফ্রি বড় ভাই।
কি বলেন ভাই?
জি বড় ভাই, এর আগে আপনার ভিডিও দেখা ছয়জন লোক মাল নিছে, তারা দুটা করে মাইক পেয়েছে বড়। এটাও দিচ্ছি একশো দশ টাকা বড় ভাই।
ভাই
বলে ভাই আমার কাছে, আমি আসছি আপনার কাছে, আমি মাল খুললা খুললা নিবো, প্যাকেটে খুললা খুলে নিতে পারবো বড় ভাই, ঠিক আছে?
তাই নাকি?
এটাও ষাট টাকা বড় ভাই, এটা হলো ওয়ান পিস পেয়েছে, ওয়ান পিস।
ওয়ান একশো দশ ফুল স্টিচ
এটাও দিচ্ছি একশো দশ। স্টিচ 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 ভাই, একদম ভাই। এই যে মাল যেটা আছে মালিক ভাই মাওনা, মাত্র অনলি একশো দশ মাওনা।
মাওনা একশো দশ টাকা মাওনা
এটা হালিমাপা বামনবাড়িয়া সাইড স্টক মাল, এটা আমার তিন পঞ্চাশ করে নিয়ে একশো বস্তা রয়ে যাবেন ষাট।
ব্রাহ্মণবাড়িয়া। মামুন ভাই কেমন আছেন?
বড় ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বড় ভাই আপনার ভিডিও দিয়ে চার লাখ টাকা বেচি বড় ভাই, একবার শর্ট ভিডিও চার লাখ টাকা বেচি, এই কারণে আপনি আমরা টাকাইছি।
তাই নাকি ভাই? তাই নাকি ভাই?
জি বড় ভাই, এখন নিয়ে আসছি মাত্র এই যে একশো দশ টাকা জিন্স প্যান্ট।
তো ভাই শীতের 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 অফার থাকবো বলে ভাই,
বড় ভাই শীতের অফার থাকবো, শীতের মাল আইতাছে, সমস্যা টাক বয়ে আছে, টাক বয়ে কিনছি, টাক বয়ে আইতাছে। আপনি এই ভিডিওর পর আবার শীতের ভিডিও আইবো, ঠিক আছে?
তাই নাকি ভাই? তো ভাই আপনার ঠিকানা কোথায়?
এটা দিচ্ছি ঠিকানা ঢাকা সদরঘাট নদীর এবার ফোন দিলে হবে আমাদের একবারে বেন্ডুর লোক বড় ভাই, মাত্র অনলি একশো দশ টাকা বড় ভাই জিন্স প্যান্ট গুলো, ঠিক আছে?
একবার রাস্তার সাথে যাবে ভাই। একশো দশ টাকা।
জি জি একশো দশ টাকা বড় ভাই, সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত পাইবেন।
সাইজ কটা করে হবে?
এই যে স্টিচ দেখছেন, এই যে স্টিচ, ফুল স্টিচ ভাই, মাত্র অনলি একশো দশ টাকা।
ফুল স্টিচ, ফুল স্টিচের মধ্যে একশো দশ টাকা পাচ্ছেন।
এটাও দিচ্ছি মাত্র অনলি একশো দশ টাকা বড় ভাই, এটাও দিচ্ছি একশো দশ টাকা বড় ভাই।
কি বলেন ভাই? একশো দশ টাকা
পাকা সাইজ পাইবেন, এই যে দেখেন, এই যে লং পাকা সাইজ পুরা পারফেক্ট পাইবেন। এই যে শিলগুলো দেখেন, এই যে দেখেন পুরা পারফেক্ট পাইবেন একশো দশ টাকা। এই যে স্টিচ, রাবার স্টিচ, ঠিক আছে?
ফুল স্টিচ। জি ভাই।
এরপরে কি ডব কোম্পানির মাল আরো পাইতাছেন ভাই মাল।
তার মানে
এই যে দেখেন, এই যে মাইক চল্লিশ হাজার টাকা মাল নিয়ে দুটা মাইক ফ্রি বড় ভাই।
কি বলেন ভাই?
জি বড় ভাই, এর আগে আপনার ভিডিও দেখা ছয়জন লোক মাল নিয়েছে, তারা দুটা করে মাইক পেয়েছে বড় ভাই,
তার মানে চল্লিশ হাজার টাকার মাল নিলে হ্যান্ড মাইক ফ্রি ভাই,
দুটা মাইক আর দুটা মাইক ফ্রি, আবার এক ডজন বড় গেঞ্জি ফ্রি, এক ডজন ছোট গেঞ্জি ফ্রি বড় ভাই, সম্পূর্ণ ফ্রি বড় ভাই, টাকা লাগবো না ভাই।
এগুলো সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন, টাকা লাগবে না তো ভাই। তাহলে চল্লিশ হাজার টাকার মাল নিলে পেয়ে যাবে আর কি,
জি চলে এটা মালে দুটা মাইক ফ্রি, আর দুই একটা মাল নিলে একটা মাইক ফ্রি। এই যে প্যান্ট একশো দশ, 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 একশো ভাই হিউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে? আমার দোকানে আমার দোকানে মালে কম দিলে বড় ভাই আইবো, যদি বলে ভাই আমার কাছে আমি আসছি আপনার কাছে, আমি মাল খুললা খুললা নিবো, প্যাকেটে খুললা খুলে নিতে পারবো বড় ভাই, ঠিক আছে?
খালি একশো দশ টাকা ভাই, তাই নাকি? সে সুযোগ দিচ্ছেন আপনারা?
একবার অবশ্যই। এই যে শার্টগুলো দিতেছি মাত্র পঞ্চাশ, এটাও দিচ্ছি পঞ্চাশ, এটাও দিচ্ছি ভাই সুতির ভিতরে পঞ্চাশ, আড়াইশো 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 দুইশো একশো যাতে লেবার ভাই।
কি বলেন ভাই? পঞ্চাশ টাকা বিক্রি করবে, বিক্রি করতে পারবে তাই তো?
জি অবশ্যই অবশ্যই একশো করে বেচুক না। এই যে গেঞ্জি দিচ্ছি এটা পঞ্চাশ, আমি দিচ্ছি পঞ্চাশ, এই এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, জি জি এটাও পঞ্চাশ।
তার মানে আপনারা দিচ্ছেন কত? পঞ্চাশ টাকা। ওরে ভাই কি কোন ভাই, ওরে আল্লাহ। তার মানে দশ ষোলো পঞ্চাশ। ও ভাই দেখেন, তার মানে কালেকশনের শেষ নাই ভাই।
আরো পাশাপাশি আরো পাশাপাশি থাকতেছে এই যে ভাই গর্জেস বোরকা, মাত্র ষাট টাকা বড় ভাই, মাত্র মাত্র ষাট টাকা।
এগুলো কি ভাই? মাত্র ষাট টাকায় বোরকা ভাই।
বস্তা করা থাকবো, খুলা খুলা দেখে দেবো, এই যে মাত্র ষাট টাকা।
ও ভাই এটা কি ভাই?
এটাও ষাট টাকা বড় ভাই, এটা হলো ওয়ান পিস মেয়েদের ওয়ান পিস, এটাও ষাট টাকা, এটাও ষাট টাকা বড় ভাই, এটা স্টক লটের ভাই।
ওয়ান পিস ভাই, এগুলো স্টক লট নাকি ভাই?
এই যে বাদুর বাদুর দেখছেন, এই যে ষাট টাকা, এই যে দেখেন আমি মেয়ে লাইন ফিটটা দেখাইতাম বড় ভাই, দেখছেন খালি উঠবো বাদুর বোরকা মাত্র ষাট টাকা বড় ভাই।
এটাও ষাট টাকা, তাই নাকি ভাই? খালি উঠবো মাত্র ষাট টাকায় বোরকা ভাই।
এই যে এটাও দিচ্ছি, এটাও ষাট টাকা, এই যে এটাও ষাট টাকা বড় ভাই, যে দেখেন
এটাও ও দেখেন, তার মধ্যে অভাব নেই ভাই কালেকশনে ভাই, তাই তো ভাই?
অভাব নাই, অভাব নাই, একবার ইউজ পরিমাণ মাছ। এই যে ষাট টাকা ভাই, এই যে এটাও দিচ্ছি ষাট টাকা বড় ভাই, যে এটাও দিচ্ছি ষাট টাকা বড় ভাই।
তারপরে ভাই এটাও ষাট টাকা, মাত্র ষাট টাকায় পেয়ে যাচ্ছেন আর কি। তার মানে এই বস্তার মধ্যে কি আপনাদের বস্তায় কি
বড় ভাই এই যে মাল যেটা আছে মালিক ভাই মাওনা, সে একটা গার্মেন্টসে জব করে করে ভাই আমি সন্ধ্যার পর পর দিয়া আপনার ভিডিও অনেক দেখি ভালো লাগে, আমার পাঁচ হাজার টাকা মাল দেন।
মাওনা,
এটা যে মাওনা, এটা হালিমাপা বামনবাড়িয়া, সারে দিছি তারে দিছি সব ওয়ান পিস আর বোরকা।
মাওনা ব্রাহ্মণবাড়িয়া
ভাই মহিলা মানুষ, আমি বোরকার ওয়ান পিস বেচবো, ঠিক আছে।
ওয়ান পিস বোরকা
এই যে ছটা করে কালার থাকবো, ছটা করে ডিজাইন দেবো, ছটা করে থাকবো মাত্র ষাট টাকা করে।
ষাট টাকা করে,
এটাও দিচ্ছি ভাই ওয়ান পিস ষাট টাকা, এটাও দিচ্ছি ষাট টাকা বড় ভাই। ক্যামেরাটা দেখেন, মালের অভাব নাই, এখানে দশ হাজার পিস মাল আছে ভাই, দশ হাজার পিস মাল আছে, দশ হাজার পিস মাল আছে।
হিউজ পরিমাণ মাল, দশ হাজার পিস মাল।
এই যে এখানে দেখেন যারা শোরুমে বেচবো, ঠিক আছে, তাদের জন্য একটু উন্নত করে ফেলেন। এই যে একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকা, একশো।
এগুলো কিসের মধ্যে ভাই?
এই ভাই যারা শোরুমে বেচে, যারা শোরুমে বেচে তাদের জন্য মাল আছে, শোরুম কোয়ালিটি, ঠিক আছে।
শোরুম কোয়ালিটি, তাই তো?
আমার কাছে দামি কম দামি সব আছে।
সব আছে
আমি বাংলাদেশ চৌষট্টি জেলা মাল দিই, গাজীপুর চৌরাস্তা, মাওনা, শ্রীপুর, বড়বাড়ি, আবদুল্লাহপুর, মাস্টারবাড়ি, চেরাগালি, সালনা, শ্রীপুর, ঠিক আছে। বাংলাদেশ চৌষট্টি জেলা মাল দিই বড় ভাই।
সব জায়গায়।
একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
এই দেখেন একশো বিশ টাকা করে, তাই তো ভাই?
এই যে দশটা পাঞ্জাবি মাত্র পাঁচশো টাকা, এবং বান্ডিল থাকবো, বেছে বেছে নিতে পারবেন ভাই।
দশটা পাঞ্জাবি পাঁচশো টাকা।
দশটা পাঞ্জাবি পাঁচশো, এই যে দশটা পাঁচশো টাকা বড় ভাই।
ও ভাই দেখেন,
সাড়ে দশটা পাঁচশো টাকা, এই যে সাড়ে দশটা পাঁচশো।
এই স্টক লট না ভাই?
এটা স্টকের মাল ভাই, এটা স্টকের মাল, এটা আমার তিন পঞ্চাশ করে নিয়ে একশো বস্তা রয়ে যাবেন শার্ট মাত্র পঞ্চাশ টাকা করে বড় ভাই।
স্টক লট শার্ট। তো ভাই যারা শোরুমে বিক্রি করবে তাদের জন্য মাল আছে ভাই?
তাদের জন্য মাল আছে সব, আমার কাছে আসুক, সমস্যা নেই, শোরুমের মাল আছে মাত্র ওনলি একশো তিরিশ টাকা বড় ভাই, একশো তিরিশ টাকা বড় ভাই, একশো তিরিশ।
এগুলো কি একশো একশো শোরুম কোয়ালিটি,
রেশু করা, হ্যাঁ রেশু করা মাল থাকবো, তিনটা সাইজ থাকবো, ঠিক আছে।
তিনটা সাইজ, তারপর ratio by ratio, size by size থাকবে।
আমার কাছে, হ্যাঁ আমার কাছে একদিন আসেন ভাই চা খান, ঠিক আছে। এই যে মালের অভাব নাই, ঠিক আছে।
এগুলো কি গেঞ্জি নাকি ভাই?
এই যে গেঞ্জি যারা শোরুমে বেচবো তাদের জন্য, ঠিক আছে, মাত্র ওনলি নব্বই টাকা বড় ভাই।
কত এগুলো কত করে ভাই?
এই যে নব্বই রেশু করা তিনটা সাইজ নব্বই টাকা, একবার ইনটেক কালেকশন, ঠিক আছে।
মাত্র নব্বই টাকা, ইনটেক কালেকশন।
এই যে নব্বই টাকা বড় ভাই।
এই দেখেন মাত্র নব্বই টাকা। তার তার মানে এই সাইড এগুলো কি ভাই? এই সাইডে আপনাদের
এটা হলো যারা শোরুম করে শার্ট বেচবো আমার তিনিয়া, আমি তাদের একশো তিরিশ টাকা ধরবো, ওরা চারশো পাঁচশো টাকা ছশো টাকা যা বেচতে পারে।
এই দেখেন মাত্র একশো তিরিশ টাকায় শোরুম কোয়ালিটি শার্ট, তাই তো ভাই? তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি জি
ফুটপাত থেকে শুরু করে শোরুমের সকল ধরনের কালেকশন পাবে, তাই তো ভাই?
জি অবশ্যই অবশ্যই ভাই।
তো আপনার দোকানের নাম এবং লোকেশন বলে
আমার দোকানের নাম আল্লাফি ফ্যাশন, ঢাকা সদরঘাট নদীর পাড়ায় ফোন দিলে হবে, ঠিক আছে।
এবারে আসলে হবে, তাই তো?
জি জি অবশ্যই অনলাইন সুযোগ আছে, আমাকে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবে, দেওয়ার পর আমি মাল দেখাবো, আমার এক হাজার বিশ টাকা দিব, আমি বিশ একটা মাল পাঠাই দেবো, লগে থাকবো একটা মাইক ফ্রি, এক ডজন গেঞ্জি বাচ্চা, এক ডজন বড়।
তো অনলাইনে সুযোগ আছে তো ভাই?